এর মাঝে পেয়েছি যে বেদনা, আমার মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। ভুলি ভুলি করি তবু ভুলিতে যে পারি না, জানে মুহাম্মদ শাহে মদিনা। কাছে তোমায় না পাইলে কত যে গো বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। পাওয়া না পাওয়ার মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। সাহারার মরুর মাঠে নবী খুঁজি গো তোমারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়েছ যে কেড়ে। আমারও মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। জুলফিকারের মা, নারে তাকবীর।
শেষ দান।
শেষ দানজি এত আঁকা বাক করে কইেন না, কত সুন্দর হারখানটা গলা থেকে খুলে দিয়েছে। হ্যাঁ, আহা, আল্লাহ আনতা সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, রব্বুল আলামিন। মাবুদ মাওলা, তোমার একজন বান্দে আল্লাহ গাজাল শোনার উদ্দেশ্যে, গাজাল শোনার বাহানাতে আল্লাহ পঞ্চাশ টাকা একখানা আল্লাহ চান্দির হার দিয়েছে আল্লাহ গলা থেকে খুলে। কত ময়া কত মহব্বত মসজিদের ওপরে, তোমার ঘরের ওপরে আল্লাহ একখানা চান্দির হার দুই আড়াই ভরি দিয়েছে আল্লাহ, তিন ভরি হবে ওজনদার। পঞ্চাশ টাকা আল্লাহ তোমার মসজিদ নির্মাণ করার জন্যে। তোমার নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি একখানা মসজিদ নির্মাণ করে, কোনো বান্দা যদি মসজিদ তৈরি করে দেয়, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল বললেন একখানা জান্নাতে আল্লাহ স্পেশালি ঘর তাকে দিবেন। মাবুদ মাওলা রে, তোমার বান্দি তোমাকে ভালোবাসতে গিয়ে গলা থেকে হার মাওলা খুলে দিয়েছে, তুমি এই দানকে সদরে গ্রহণ করে লাও। মাওলা রে, তোমার বান্দির দানের বিনিময়ে তোমার বান্দিকে আল্লাহ পাক্কা সাচ্চা ইমানদার মমিনা করে রাখো। তাকে তুমি আল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবে ইমানের হালাতে রাখো, যখন মরবে আল্লাহ ইমানের হালাতে উঠায়ও, যখন তুমি আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিবে তার কবরের আজাবকে বন্ধ করে দিও, কবরকে তুমি আল্লাহ নূর দিয়ে মানাওয়ার করে দিও, কবরকে তুমি আল্লাহ প্রশস্ত করে দিও। রব্বুল আলামিন, তোমার বান্দি যদি কোনো আপদ বিপদে থাকে আল্লাহ, অসুবিধায় থাকে, কোনো মাজবুরিতে পড়ে থাকে আল্লাহ, তার মাজবুরি, তার অসুবিধা, তার আপদ বিপদকে আল্লাহ তুমি দানের বিনিময়ে দূরে সরিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দিকে আল্লাহ দুনিয়াতে সব কামের তুমি আল্লাহ সৎ কামের তুমি আল্লাহ আদেশ দাও, সৎ কামের তুমি আল্লাহ তৌফিক দাও। রব্বুল আলামিন, নামাজি বানাও, পাক্কা সাচ্চা নামাজি বানাও, রোজা রাখার তৌফিক দাও, দান ধ্যান করার তুমি শক্তি দাও, ক্ষমতা দাও। রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাস শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। রব্বুল আলামিন, তোমার বান্দির দানকে তুমি আল্লাহ সদরে গ্রহণ করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। শেষের সময় আর কত দিবে, সব দিয়ে টিয়ে খতম করে দিয়েছে। মিষ্টি বউ আমার।